পশ্চিমবঙ্গের সকল আয়ুষ মিত্র ছাত্রছাত্রীকে জানাই আরও একবার স্বাগতম। আশা করছি তোমরা ভালো রয়েছো এবং যে ক্লাসগুলো রেগুলার দিচ্ছি সেগুলো তোমরা প্রতিনিয়ত করছো। তো দেখো, আজকের ক্লাসে আমি তোমাদের 28 নম্বর প্র্যাকটিস সেট নিয়ে চলে এসেছি। তোমরা অবশ্যই এটি দেখবে, সম্পূর্ণ না দেখলে কিন্তু তোমাদের পরীক্ষায় ভালো ফল হবে না। তো অবশ্যই ভিডিওটা অর্থাৎ প্র্যাকটিস সেটটা সম্পূর্ণ দেখো। তো দেখো, কথা না বাড়িয়ে প্রথম প্রশ্নের দিকে চলে যাই। প্রথম প্রশ্ন, হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায় কোনটি? ধূমপান, জল খাওয়া, প্রিয়জনের সাথে সময় কাটানো না নিয়মিত হাঁটা? তো দেখো, হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায় কিন্তু অপশানে ধূমপান। ধূমপান করলে কিন্তু হার্টের সমস্যা হতে পারে। পরবর্তী প্রশ্ন আমাদের 2 নম্বর প্রশ্ন দেখে নাও, একজিমাতে ত্বক সাধারণত কেমন থাকে? তো একজিমাতে ত্বক যেমন হয় লাল ও চুলকানো, ফোলা ও পেঁচানো, শুকনো ও মসৃণ না কোমল ও নরম? দেখো, একজিমা হলে ত্বক হয়ে যাবে তোমাদের লাল ও চুলকানো, অর্থাৎ ত্বকে চুলকানি সৃষ্টি হবে এবং র্যাশ দেখা দেবে। পরবর্তী প্রশ্ন দেখে নাও, সিবাকথন কোন কাজে ব্যবহৃত হয়? তো সিবাকথন যে কাজে ব্যবহৃত হয় সেটি কি? হাড় শক্ত করা, ত্বক ও চুলের যত্ন, চোখ দৃষ্টি কমানো, অর্থাৎ উচ্চ রক্তচাপ বৃদ্ধি। তো দেখো, সিবাকথন যে কাজে ব্যবহৃত হয় সেটি হচ্ছে তোমাদের অপশন বি, ত্বক ও চুলের যত্ন নেওয়ার জন্য। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী প্রশ্ন দেখো, 4 নম্বর প্রশ্ন, অশ্বগন্ধা কি ধরনের উদ্ভিদ? অর্থাৎ এটি কি ধরনের উদ্ভিদ? অপশন এ ঔষধি মূলজাতীয় উদ্ভিদ, অপশন বি লতা জাতীয় উদ্ভিদ, অপশন সি ফুলের উদ্ভিদ না অপশন ডি জলজ উদ্ভিদ। তো দেখো, অশ্বগন্ধা কিন্তু আমরা জানি ঔষধি মূলজাতীয় উদ্ভিদ, অর্থাৎ অশ্বগন্ধার মূল থেকে আমরা ঔষধি উপাদান পেয়ে থাকি। পরবর্তী প্রশ্ন আমাদের 5 নম্বর প্রশ্ন দেখো, অ্যাস্থমার সময় কোন উপসর্গ সবচেয়ে সাধারণ? তো অ্যাস্থমার সময় যে উপসর্গ বা সিমটম সবচেয়ে সাধারণ সেটি কি? অর্থাৎ অ্যাস্থমা হলে যে লক্ষণটা সর্বপ্রথম দেখা যায়, হঠাৎ শ্বাসকষ্ট, বমি, পেটে ব্যথা না মাথা ব্যথা? তো দেখো, অ্যাস্থমা হলে আমরা জানি কি হঠাৎ শ্বাসকষ্টর সৃষ্টি হয়। পরবর্তী প্রশ্ন দেখো, পাইলসের প্রধান কারণ কোনটি? অর্থাৎ পাইলস হলে এর প্রধান কারণ হিসাবে কোনটিকে ধরা হয়? তো দেখো, এটি হয়ে যাবে তোমাদের অপশন এ দীর্ঘক্ষণ বসে থাকা। যদি কোনো ব্যক্তি দীর্ঘক্ষণ বসে থাকে তাহলে তার পাইলসের সমস্যার সৃষ্টি হতে পারে। পরবর্তী প্রশ্ন দেখে নেব, হার্ট অ্যাটাক প্রতিরোধে কোন ভিটামিন গুরুত্বপূর্ণ? তো দেখো কি হয়ে যাবে, option A vitamin C, option B vitamin K, option C vitamin D না অপশন ডি ভিটামিন B12। তো দেখো, হার্ট অ্যাটাক প্রতিরোধে যে ভিটামিনটি গুরুত্বপূর্ণ সেটি তোমাদের হয়ে যাবে ভিটামিন সি। আচ্ছা, তোমরা কমেন্ট করে বলো যে ভিটামিন সি কোন ফলে পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন 8 নম্বর প্রশ্ন দেখো, একজিমা কোন প্রকার সংক্রমণের কারণে হয় না? না বলেছে কি কারণে? ব্যাকটেরিয়াল, ভাইরাল, অ্যালার্জি না অনিয়মিত ত্বকের যত্ন? তো দেখো, যে কারণে হয় না একজিমা সেটি হয়ে যাবে অপশন ডি এটি হয়ে যাবে ভাইরাল। ভাইরাল এটি কোনো সংক্রমণের কারণ নয়।
পরবর্তী প্রশ্ন আমরা চলে যাব, দেখো 9 নম্বর প্রশ্ন, সি বাকথর্ন তেলে কোন উপাদান প্রচুর থাকে? তো এটি হয়ে যাবে তোমাদের কি? Option A carotenoid. Carotenoid কিন্তু সি বাকথর্ন তেলে প্রচুর পরিমাণে উপস্থিত থাকে। পরবর্তী প্রশ্ন আমাদের 10 নম্বর প্রশ্ন দেখে নেব, অশ্বগন্ধা কোন ধরনের রোগ প্রতিরোধে সহায়ক? তো দেখো অশ্বগন্ধা যে ধরনের রোগ প্রতিরোধ করতে পারে সেটি হয়ে যাবে তোমাদের মানসিক চাপ ও স্ট্রেস। পরবর্তী প্রশ্ন আমাদের 11 নম্বর প্রশ্ন, অ্যাস্থমা রোগীর জন্য কোন খাদ্য ক্ষতিকর হতে পারে? দেখো অ্যাস্থমা রোগীর জন্য যে খাদ্য ক্ষতিকর হতে পারে সেটি কি? ধূমপায়ী খাবার, তাজা ফল, সবজি না ওটস? তো এটি হয়ে যাবে তোমাদের অপশানে ধূমপায়ী খাবার। অ্যাস্থমা যেহেতু আমাদের ফুসফুস রিলেটেড রোগ, তো সেহেতু ধূমপায়ী খাবার কিন্তু একদমই খাওয়া উচিত নয়। পরবর্তী প্রশ্ন আমাদের 12 নম্বর প্রশ্ন, পাইলসের জন্য কোন ধরনের খাদ্য উপকারী? এটি হবে তোমাদের অপশান এ আঁশযুক্ত খাদ্য। আঁশযুক্ত খাদ্য পাইলসের জন্য একটি উপকারী খাদ্য হিসাবে ধরা হয়। পরবর্তী প্রশ্ন দেখে নাও, হার্ট অ্যাটাকের সময় কোন লক্ষণ সবচেয়ে সতর্কবার্তা দেয়? এটি কি হয়ে যাবে? অপশান এ বুকে চাপ ও ব্যথা, চুলকানি, পায়ে শীতলতা না জ্বর? তো হার্ট অ্যাটাকের সময় যে লক্ষণ সবচেয়ে সতর্কবার্তা দেয় সেটি হয়ে যাবে তোমাদের বুকে চাপ ও ব্যথা। পরবর্তী প্রশ্ন চলে যাব 14 নম্বর প্রশ্ন, একজিমায়ের জন্য কোন ধরনের ক্রিম সাধারণত ব্যবহৃত হয়? তো দেখো একজিমা হলে যে ধরনের ক্রিম আমরা ব্যবহার করি সেটি হয়ে যাবে তোমাদের ময়শ্চারাইজিং এবং স্টেরয়েড ক্রিম। অপশন এ হয়ে যাবে তোমাদের 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন আমাদের 15 নম্বর প্রশ্ন, সি বাকথর্ন কোথায় বেশি জন্মে? আমরা এটা অনেকবার পড়েছি। তো সি বাকথর্ন কিন্তু আমরা জানি পাহাড়ি হিমালয় অঞ্চলে জন্মাতে দেখা যায়। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন আমাদের 16 নম্বর প্রশ্ন, অশ্বগন্ধা কোন ধরনের রোগীর জন্য উপকারী? তো দেখো অশ্বগন্ধা আমাদের মানসিক চাপযুক্ত রোগীর জন্য খুব উপকারী একটা ঔষধি ভেষজ। পরপরে আমরা চলে যাব আমাদের 17 নম্বর প্রশ্নে, অ্যাস্থমা রোগের জন্য কোন পরিবেশ উপকারী নয়? নয় বলেছে ধুলোবালি ও ধোঁয়াযুক্ত পরিবেশ, পরিষ্কার বাতাসযুক্ত পরিবেশ, আর্দ্র বনাঞ্চল না পর্বত এলাকা। তো দেখো অ্যাস্থমা হলে আমাদের ধুলোবালি ও ধোঁয়াযুক্ত পরিবেশ থেকে দূরে থাকা উচিত। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। 18 নম্বর প্রশ্ন দেখব, পাইলস প্রতিরোধে কোন অভ্যাস দরকার? তো দেখো পাইলস প্রতিরোধে কি করতে হবে তোমাদের? পর্যাপ্ত পরিমাণ পান করতে হবে, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণ তোমাদের জল পান করা উচিত। তারপরে আমরা 19 নম্বর প্রশ্ন দেখব, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে কোন ধরনের ব্যায়াম প্রয়োজন? তো দেখো হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে আমাদের কি ব্যায়াম করতে হবে? এটা হয়ে যাবে তোমাদের কার্ডিও বা হাঁটা, অর্থাৎ হালকা হাঁটা চলা ও হালকা সাধারণ যোগব্যায়ামগুলো করা উচিত। 20 নম্বর প্রশ্ন আমাদের এই প্র্যাকটিস সেটের, একজিমায়ের ক্ষেত্রে কোন ভিটামিন সাহায্য করতে পারে? তো দেখো একজিমা হলে যে ভিটামিন সাহায্য করে সেটি হচ্ছে ভিটামিন ই। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। 21 নম্বর প্রশ্ন দেখে নিই, সি বাকথর্ন খাওয়ার উপকারিতা কোনটি? তো দেখো সি বাকথর্ন খাওয়ার উপকারিতা হচ্ছে তোমাদের এটি খেলে ইমিউন সিস্টেম বৃদ্ধি পাবে, অর্থাৎ ইমিউনিটি বৃদ্ধি পাবে। অপশন এ হয়ে যাবে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন আমরা দেখব 22 নম্বর প্রশ্ন, অশ্বগন্ধা কোন আয়ুর্বেদিক ধাতুর ভারসাম্য রাখে? তো দেখো, অশ্বগন্ধা কী দোষের ভারসাম্য রাখে? ভাতা ও কাফা, এই দুটো দোষের ভারসাম্য রাখে অশ্বগন্ধা। 23 নম্বর প্রশ্ন দেখে নেব, আস্থমা রোগীর জন্য কোন ব্যায়াম উপকারী? আস্থমা হলে যে ধরনের ব্যায়াম করা প্রয়োজন সেটি হয়ে যাবে তোমাদের অপশনে প্রাণায়াম। প্রাণায়াম জাতীয় ব্যায়াম করা অবশ্যই প্রয়োজন। পরবর্তী প্রশ্ন আমাদের 24 নম্বর প্রশ্ন, পাইলসের জন্য কোন অভ্যাস ক্ষতিকর? তো দেখো, পাইলসের জন্য যে অভ্যাসটি ক্ষতিকর এই চারটি অপশনের মধ্যে হয়ে যাবে তোমাদের দীর্ঘক্ষণ বসে থাকা। দীর্ঘক্ষণ বসে থাকা কিন্তু চলবে না। 25 নম্বর প্রশ্ন, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে কোন খাদ্য বর্জন করা উচিত? তো দেখো, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে ফাস্টফুড ও তেলযুক্ত খাবার, সবজি, ফল, ওটস না বাদাম? তো এটি হয়ে যাবে ফাস্টফুড ও তেলযুক্ত খাবার, এই খাবার কিন্তু তোমাদের বর্জন করতে হবে। আমাদের 26 নম্বর প্রশ্ন, একজিমাতে কোন ধরনের পোশাক পরা উচিত নয়? তো কোন ধরনের পোশাক পরা উচিত নয়? নরম সুতির বদলে উন ও কৃত্রিম কাপড়, লিনেন, সুতির পোশাক না হালকা পোশাক? তো দেখো, একজিমা হলে কিন্তু তোমাদের নরম সুতির বদলে উন ও কৃত্রিম কাপড়, অর্থাৎ উল ও কৃত্রিম কাপড় পরা একদম উচিত নয়। অপশনে হয়ে যাবে সঠিক উত্তর। 27 নম্বর প্রশ্ন, শিবাকথন তেলের আরেকটি ব্যবহার কি? তো আমরা জানি শিবাকথন তেলের ব্যবহার, তাই এটি আরেকটি ব্যবহার। এই চারটি অপশনের মধ্যে কোনটা হবে? এটি হয়ে যাবে অ্যান্টি এজিং ত্বক যত্ন, অর্থাৎ এটি কিন্তু ত্বকে মাখলে ত্বকের বয়স্কটা বোঝা যায় না, অর্থাৎ যে ত্বকের যে কুঁচকানো অবস্থাটা হয়ে যায় বার্ধক্যকালে সেটা কিন্তু অনেকটা কম হয়। 28 নম্বর প্রশ্ন আমাদের, অশ্বগন্ধা কোন ধরনের সমস্যা হ্রাস করতে সাহায্য করে? তো দেখো, অশ্বগন্ধা যে ধরনের সমস্যা হ্রাস করতে সাহায্য করে সেটি হয়ে যাবে তোমাদের উদ্বেগ ও অবসাদ। অপশন এ হয়ে যাবে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন আমাদের 29 নম্বর, অ্যাস্থমা রোগীর জন্য কোন ধরনের অ্যালার্জি ক্ষতিকর? তো যে ধরনের অ্যালার্জি ক্ষতিকর সেটি কি? এটি হয়ে যাবে তোমাদের অপশানে ধুলো, ধোঁয়া ও পরাগ, অর্থাৎ পরাগ বলতে পরাগ রেণুর কথা বলা হচ্ছে। তো এই অপশানে হয়ে যাবে তোমাদের 29 নম্বর প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন আমাদের এই প্র্যাকটিস সেটের শেষ প্রশ্ন, পাইলসের চিকিৎসার জন্য কোন ওষুধ ব্যবহার করা যেতে পারে? তো দেখো, পাইলসের চিকিৎসার জন্য যে ওষুধ ব্যবহার করা যেতে পারে সেটি হয়েছে তোমাদের অপশানে সিটস বাথ ও টপিক্যাল ওয়েন্টমেন্ট। তাহলে এটা হয়ে যাবে তোমাদের অপশানে sitz bath and topical ointment. এটি হয়ে গেল তোমাদের 23 নম্বর প্রশ্ন। তো এই ছিল তোমাদের আজকের এই 28 নম্বর প্র্যাকটিস সেটের 30টি প্রশ্ন। অবশ্যই জানাবে কার কেমন লেগেছে, এবং তোমরা অবশ্যই আর একটা কথা জানাবে যে তোমাদের এই প্র্যাকটিস সেটগুলো করতে কেমন লাগছে। এই প্র্যাকটিস সেটগুলো যদি তোমরা যতবার প্র্যাকটিস করবে তাহলে কিন্তু পরীক্ষায় সেই মতো কমন পাবে। তো আজকের ক্লাসটা এতদূরই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।